আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নতুন আরেকটা ভিডিওতে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের সামনে আকাশপরি সাধনা করার একটি আমল নিয়ে আসলাম। যে পরিগুলো আকাশে থাকে ওগুলো সাধনা করে আপনার কাছে নিয়ে আসতে পারবেন। সাধনার পাওয়ারের মাধ্যমে, আপনার মন্ত্রের শক্তির মাধ্যমে সাধনায় জয়লাভ হইতে পারবেন। এই সাধনাটি করতে পারলে আপনার কাজ সফল হয়ে যাবে একশো পার্সেন্ট। আমি আপনাদেরকে একশো পার্সেন্ট গ্যারান্টি দিলাম। যদি আপনি আমার ভিডিও সম্পূর্ণ দেখেন করতে পারবেন। কিছু কিছু লোক আছে আমল বিশ্বাস করে না। ভাই, আজকের যেটা কোরআনি আমল, আমি নিজে আমার যে জিন পড়ি, আমি নিজেই সাধক, আমি নিজেই সাধনা করি। তাদের কাছ থেকে, পরীদের কাছ থেকে নেওয়া একটি আমল, যে আমল হেরাই দিছে নিজে, এটা দিয়া যদি সাধন করা ডাকা হয় সে অবশ্যই হাজির হবে। কিন্তু সাধনা করা কিন্তু সহজ না। মনে রাখবেন, একটা সাধনা করতে গেলে অনেক কঠিন, অনেক পরিশ্রম, সহজে কিছু হয় না, এটা অবশ্যই মাথায় রাখবেন। যদি আপনার বিশ্বাস, ভরসা, আন্তরিকতা না থাকে, এগুলা করতে যায়েন না। অনেকে আছে পরীর সাথে খারাপ ব্যবহার করে, এদেরকে দিয়ে অপকর্ম করায়, কাজ খারাপ কাজ করায়, এগুলা ঠিক না। ভালো কাজ করার চেষ্টা করবেন, যতটুকু পারবেন ভালো কিছু করবেন, ইনশাল্লাহ কামিয়াবি হবেন। প্রিয় ভিউয়ার্স, আমি আপনাদেরকে আজকে আকাশপরি সাধনার একটা আমল দেব, ধৈর্য সহকারে শুনবেন। যদি টেনে টেনে দেখেন আপনার কিছুই বুঝতে পারবেন না। আশা করি আপনারা বুঝতে পারছেন। আপনারা চাইলে আংটি নিয়েও কাজ করতে পারেন, দেশ এবং দেশের বাহির থেকেও কাজ করে নিতে পারেন ইনশাআল্লাহ। যদি মনে হয় আমার দেওয়া আজকের বিদ্যা আপনার উপকার আসবে, ইনশাআল্লাহ করতে পারেন। প্রিয় ভিউয়ার্স, সাধনার জন্য আপনার প্রয়োজন হবে একটা খালি জায়গা, যে জায়গাতে কোনো সাউন্ড, কোনো আওয়াজ আসবে না, এমন একটা জায়গাতে গিয়ে আপনার সাধনাটা করবেন। এই সাধনাটা চলাকালীন মাছ, মাংস, ডিম, দুধ খাওয়া যাবে না।
অনেকে আমার বলেন আমি বিবাহিত, আমি কি সাধনাটি করতে পারবো কিনা? অবশ্যই পারবেন। এটা বিবাহিতরাও করতে পারবে, অবিবাহিত যারা আছে তারাও করতে পারবে, ছেলেরাও পারবে, মেয়েরাও পারবে। আমি তো সম্পূর্ণ বিষয় ভিডিওতে তুলে ধরি, আপনারা আমার বারবার ফোন দিয়ে জিজ্ঞাসা করেন কে? সব নিয়ম ভিডিওতে দিয়া দিই, কোনো কিছু বাকি রাখি না, কোনো কিছু তো বাকি রাখি না, সব দিয়া দিই। প্রিয় ভিউয়ার্স, আমি আপনাদেরকে একটা কথা বারবার বলি, সাধনা চলাকালীন অবশ্যই মাছ মাংস খাবেন না। মন্ত্রগুলো মুখস্থ করে নেবেন, যে আমল আছে, দোয়া আছে, যেটাই হোক মুখস্থ করে নেবেন। পাক পবিত্র অবস্থায় আগরবাতি জ্বালাবেন, ধূপ গোলাপ জল ছড়াইয়া ছিটাইয়া দিবেন, কাজটা করবেন। কাজটা যদি আপনি চোদ্দ দিন পর্যন্ত কাজ করেন, এটা চোদ্দ দিনের টাইম আছে, যদি চোদ্দ দিন পর্যন্ত আপনি করতে পারেন ইনশাল্লাহ কামিয়াবি হবেন। কথা হচ্ছে যদি এর মাঝখানে আপনি একদিন বাদ পড়ে যায়, একদিন যদি কাজ না করেন তাহলে কিন্তু আপনার হবে না। একদিন যদি বাদ হয়ে যায় তাহলে আপনার আমল সম্পূর্ণ শেষ, পুনরায় আবার শুরু করতে হবে। আমি আপনাদেরকে ভিডিওর মাঝখানে দোয়াটা লিখে দিয়েছি, কোরআনের আয়াতটা লিখে দিয়েছি, ওইটা আপনি মুখস্থ করবেন, ইনশাল্লাহ কামিয়াবি হবেন। কথা হচ্ছে রোহানি শক্তি দরকার হয় একটা আমলের জন্য, রোহানি শক্তি অবশ্যই বাধ্যতামূলক। পাঁচ ওয়াক্ত নামাজ পড়া, ভালো মতো চলা, এগুলো সব বাধ্যতামূলক। এগুলো না করলে তো আপনার কাছে আসবে না, এটা অবশ্যই মাথায় রাখবেন। আর দেশে এবং দেশের বাহির থেকে কাজও করাই নিতে পারবেন, আপনারা যোগাযোগ করে ইনশাল্লাহ যে কোনো সমস্যার সমাধান করিয়ে নিতে পারবেন। যে ফোন নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, অথবা আপনার সকাল নয়টা থেকে দুপুর পর্যন্ত কল দিবেন, ইনশাল্লাহ আমারা পেয়ে যাবেন। প্রিয় ভিউয়ার্স, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনাই করি। দোয়া রইল আপনাদের জন্য। আসসালামু আলাইকুম।